আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো নিশ অথবা অ্যালকোভ নিয়ে। তো আমরা যেটা দেখতেছি এটাকে নিশ বলে অথবা অ্যালকোভ বলে। তো দেখেন আমাদের যে শাওয়ার জোনটা আছে, শাওয়ার জোন হচ্ছে 35। তো 35-এর মধ্যে আমরা হচ্ছে নিশ করছি। তো নিশের এই যে গ্যাপটা আছে এটা হচ্ছে 10 ইঞ্চি, এবং এই যে 10 ইঞ্চি এবং সলিড যেটা আছে সেটাও কিন্তু 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি 10 ইঞ্চি 10 ইঞ্চি করে অ্যালকোভ রাখা হয়েছে। অনেকে আবার পুরোটাই ফাঁকা রাখে এবং মার্বেলের মাধ্যমে প্রতিটা ধাপ তৈরি করে। তো আমাদের এইখানে মনে রাখতে হবে, যদি সাইজ হয় 35 তাহলে আমাদের 2 ইঞ্চি ছেড়ে দিতে হবে, কারণ 1 ইঞ্চি হচ্ছে টাইলসের জন্য, ওই সাইডটা টাইলস করলে এটা বেড়ে যাবে, আর এইদিকে হচ্ছে থাই হবে। তো থাইয়ের জন্য আমাদের 1 ইঞ্চি করে ছেড়ে দিতে হবে। তো এইখানে আমরা দেখতেছি যে রাখা আছে 35, কিন্তু এটা কিন্তু ভুল হয়েছে, এটা থাকা উচিত হচ্ছে 33। তো এটা আবার সংশোধন করবে অথবা এর জায়গাটা আরও 2 ইঞ্চি বড় করে নিবে, এবং আমাদের যে কোমোটের জায়গাটা আছে কোমোটের জায়গা 2 ইঞ্চি ছোট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে জায়গাটা 35 আছে। তো যে আমাদের যে অ্যালকোভের যে জায়গাটা, হ্যাঁ, এইটা হচ্ছে আমরা 35 দেখতে পাচ্ছি। এখন আমাদের যে কোমর জোনটা আছে, কোমর জোনটা আসলে মাপা হচ্ছে যে কোমর জোনটা ঠিক আছে কিনা। তো আমরা দেখতেছি যে না, কোমর জোন 2 ইঞ্চি ছোট না করলে কোমর জোন আসলে ভালো লাগবে না। কোমর জোনের যে সাইজটা, কোমর জোনের সাইজ হচ্ছে 40, হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আমাদের বেসিং আছে। তো এই মাপটা দেওয়া হয়ে গেল। এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের দেখাবো যে আসলে এটা হচ্ছে ফিনিশিং শেষে দেখতে কেমন লাগে, মানে অ্যালকোভ যখন টাইলস হয়ে যাবে, অ্যালকোভ টাইলস শেষে দেখতে কেমন লাগতেছে, মানে লাগবে এইটা, হ্যাঁ। এবং এইখানে লাইট পয়েন্ট থাকবে, যাতে করে জিনিসটা যেন আরও গর্জিয়াস দেখা যায় জিনিসটা। তো এইভাবে হচ্ছে আসলে জিনিসগুলো করা হয়। তো আমরা এই যে এর ইটা দেখবো এখনই যে কিভাবে এই অবস্থা থেকে যে ফিনিশিং লুকটা কেমন লাগে দেখতে। তো আমরা আসলে বিভিন্ন ইয়ের মাপামাপি করতেছি যাতে করে ভুল না হয়, সব যেন ঠিকঠাক মতন হয় সেই জন্য। তো আমরা দেখার পরে দেখলাম যে না, সবই ঠিক আছে, কিন্তু শুধুমাত্র কোমোটের যে জায়গাটা ওইটা হচ্ছে 2 ইঞ্চি আমাদের ই করতে হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মূলত ফিনিশিং লুক, আমাদের টাইলস লাগানোর পরে যে লুকটা আসছে, এই হচ্ছে লুকটা। এবং যে তারগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ইলেকট্রিক্যালের জন্য তার ছাড়া হয়েছে। তো এই হচ্ছে অ্যালকোভের ফিনিশিং লুকটা। তো কেমন লাগছে জানাবেন। কারোর কোনো কথা থাকলে, কমেন্টস থাকলে কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে অ্যালকোভটা। এটা হচ্ছে শাওয়ার জোন। তো এবং।